জলদি জলদি সমস্ত বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যান। সবাই ভালো আছেন এই বৃষ্টির দিনে? আমিও আপনাদের আশীর্বাদে ঈশ্বরের কৃপায় ভালো আছি। দোকানে বসে আছি বন্ধুরা, এখন বাজে চারটে। আজ একটু তাড়াতাড়ি দোকান খুলে দিয়েছি। এটি আমার একটি ছোট্ট দোকান। আপনাদের ওইদিকে কোথাও বৃষ্টি হলে আপনারা যে যেখান থেকে দেখছে, এখন কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকেই আকাশটা মেঘলা ছিল। আটটা সাড়ে আটটা পর্যন্ত রোদ্দুর ছিল, তারপরে ধীরে ধীরে মেঘলা হতে শুরু করে। তারপরে ন ঠিক ওই দশটার দিকে, দশটার পর থেকে বৃষ্টি শুরু হয়েছিল। এখন চারটে বাজে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখুন বন্ধুরা কীরকম বৃষ্টি হচ্ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি। আর কোনো বন্ধু লাইভে যুক্ত হয়ে থাকলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, ঝিরিঝিরি একদম বৃষ্টি হচ্ছে। আমার এটি একটি ছোট্ট কসমেটিক্সের দোকান, কসমেটিক্স প্লাস গিফট হাউস। সমস্ত রকমেরই কসমেটিক আমার কাছে পাওয়া যায়।
যারা আমার দোকানের কাছাকাছি বাড়ি যাদের, তারা চাইলে আমার থেকে কসমেটিক্স নিতে পারেন। সব ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং অন্যান্য জায়গার থেকে অনেক কম রেটে আমি দিয়ে থাকি। আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন বন্ধুরা, খুব তাড়াতাড়ি তাই ওয়ান কে হয়ে গিয়েছে। আরও তা বেশি বেশি ভালোবাসা দিন বন্ধুরা, যাতে চ্যানেলটি আরও তাড়াতাড়ি বৃদ্ধি পায়। কোনো বন্ধু লাইভে এসে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন লাইভ যদি কেউ দেখে থাকেন। আমার এই দোকানে বিভিন্ন ধরনের বডি স্প্রে, সেন্ট পাওয়া যায়, পারফিউম। আমি যে দামে দেবো আশা করি কেউ দিতে পারবে না। ছোট দোকান, কিন্তু দামের দিক থেকে অনেক আপনারা কম দামে পেয়ে যাবেন সমস্ত জিনিস। বিশেষ করে ইমিটেশনের ওপর প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি বন্ধুরা। আর গিফট হাউসে তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ধরা মানে সে একটা ছোট ছেলে, বাচ্চা ছেলে আসলেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর বড়রাও আসলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকে। আবার রোদ্দুর বের হয়েছে বন্ধুরা, বৃষ্টি হতে হতে বৃষ্টি হতে হতে আবার রোদ্দুর বের হয়েছে।
কি এলো?
আজকে আমি একটু তাড়াতাড়ি দোকান খুলেছি, এবারে সমস্ত দোকানদাররা আসতে শুরু করে দিয়েছে। চারটে পনেরো বাজে প্রায়। আর অ্যাম্বুলেন্স সাইকেল। দেখুন বন্ধুরা, বৃষ্টি থেমে গিয়েছে। এখানে সমস্ত রকমের প্রোডাক্ট পাওয়া যায় কসমেটিক্সের, বিভিন্ন নামি দামি কোম্পানি, যেমন ল্যাকমি, তারপর ব্লু হেভেন্স, অলিভিয়া, জোভিস, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কাছে কী কী ফেস ওয়াশ আছে দেখুন বন্ধুরা। এখন স্টক কম, দু একদিনের মধ্যে মার্কেটে যাবো, আরও মাল উঠে যাবে। এখানে বিভিন্ন ধরনের সাইজের ছোট থেকে শুরু করে বড় বিভিন্ন ধরনের makeup box, eyeshadow palette সব পেয়ে যাবেন বন্ধুরা। বডি স্প্রে
কলিং বলে কি আছে?
দেখছি সাঁইত্রিশ টাকা।
জিজ্ঞাসা করা আছে।
ঠিক আছে, একটা কাস্টমার এসেছিল বন্ধুরা, তাই একটু ডিস্টার্ব হলো। একটা কলিং বিক্রি করলাম, ছোট কলিং। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দিয়ে যাবেন বন্ধুরা লাইভে কেউ এসে থাকলে। এছাড়া আমার কাছে খাতা, স্কুলের খাতা, পেন্সিল, মোটামুটি যাবতীয় জিনিসপত্র পাওয়া যায় প্র্যাকটিক্যালের। তাছাড়া এই পনেরোই আগস্টের জন্য এই বাইকে বা সাইকেলে লাগানোর জন্য এ সমস্ত স্ট্যান্ড, ফ্ল্যাগের স্ট্যান্ড পাওয়া যায়, সমস্ত কিছু আইটেম পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা কেউ আরও বিস্তারিত দোকানের ভিডিও চাইলে অবশ্যই আপনাদের সঙ্গে পরবর্তীকালে শেয়ার করব। আপনারা আরও বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিন, যাতে চ্যানেলটি আরও তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা সব সময় আশা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। দেখা হবে পরবর্তীকালে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের এই পর্যন্তই এখানেই শেষ করছি। আর এতদূর পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন অসংখ্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং পরবর্তীকালে যারা লাইভটা দেখবেন অবশ্যই একটা করে লাইক এবং শেয়ার করে দেবেন। চলো টাটা।